motor body short কোনো সমস্যা নেই। এই ভিডিওতে দেখাবো কিভাবে motor body short কাটতে হয়। দেখতে পাচ্ছেন ফুল ফেস লাইন শো করছে বডিতে। এই সময়ে আমরা মোটরকে আর্থিং আর গ্রাউন্ডিং করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি মোটরটাকে আর্থিং করে নিলাম। আর্থিং করার সাথে সাথেই বডি লাইন কেটে গেছে। মোটর বিলকুল ওকে। ভিডিওটা হেল্পফুল মনে হলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ রইল technician jahirul channel থেকে।